সিপিআর আপনারা কখনোই যাবেন না। কেন যাবেন? সিপিআর যাবেনই না। সিপিআর নাকি গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। কি কি গ্যারান্টি আমি একটু বলি। প্রথমে আপনি মোবাইলটা আছাড় দিবেন, তারপর ভেঙে ফেলবেন, তারপর হচ্ছে গ্যারান্টি। কেন যাবেন আপনি সিপিআর এ? যাবেন না। গ্রিন লাইন ইস্যু, আপনি মনে করবেন না এটা গ্রিন লাইন মানে আপনি ঢাকা সার্ভিসের কথা বলছি, গ্রিন লাইন সার্ভিস না। ওয়ান প্লাস ইউজ করছেন তারা বলতে পারেন গ্রিন লাইন ইস্যুটা কি, আপনার মোবাইলের টানা টানা অবস্থা করে দিবে এই গ্রিন লাইন ইস্যু। আপনি মোবাইলটা কোথাও বের করতে পারবেন না, কারণ আপনাকে জিজ্ঞেস করবে আপনারটা কি গ্রিন লাইন ইস্যু, আপনার এটা কি গ্রিন লাইন সমস্যা। এই গ্রিন লাইন সমস্যা তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা ডিসপ্লে আপনি ফ্রি পাচ্ছেন। ইচ্ছে মতো আপনি ইউজ করতে পারবেন, পড়ে গেলে ভেঙে গেলে কোনো সমস্যা নাই, গ্রিন লাইন ইস্যু আসলেও কোনো সমস্যা নেই, আপনি পেয়ে যাচ্ছেন এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা ফ্রি। আইফোনের ডিসপ্লে গ্যারান্টি কিন্তু সচরাচর কেউ দিতে চায় না, কিন্তু সিপিআর কিন্তু এই রিস্কটা নিচ্ছে। শুধুমাত্র এক বছর গ্যারান্টি দিচ্ছে আইফোন ডিসপ্লে। তো আইফোন ডিসপ্লে দিচ্ছে, স্যামসাং দিচ্ছে, ওয়ানপ্লাস দিচ্ছে, আরো এক্সট্রা যতগুলো স্মার্টফোন আছে সবগুলোর ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন আপনি ওয়ান ইয়ার। অল স্মার্টফোনে আপনারা গ্যারান্টি দিচ্ছেন। কথাটা কতটুকু সত্যি
OnePlus, iPhone, Samsung, M I, Huawei, green line জড়িত যত ধরনের সমস্যা থাকবে এক বছরের ভিতরে যতগুলো গ্রিন লাইন আসবে সম্পূর্ণ ফ্রি দিব আমরা। আমি মনে করি সিপিআর আসার প্রয়োজন নাই, সিপিআর এ কেউ যাবেন না।
আপনি বলছেন?
হ্যাঁ, সিপিআর এ কেউ যাবেন না। কেন যাবেন সিপিআর এ?
আপনি আমার সাথে একমত?
হ্যাঁ, সিপিআর যাওয়ার প্রয়োজন নেই। বাংলাদেশে তো অনেকগুলো সার্ভিসিং সেন্টার আছে, তাই না? আমাদের কাছে কেন আসবে?
আমারও তো প্রশ্ন সেটা, আপনি কেন এত গ্যারান্টি দিচ্ছেন, কেন আপনার কাছে মানুষ আসতে বাধ্য থাকিবে বলেন?
আমি চাই যে আমি চাই আমাদের আমাদের এই যে আমাদের গ্যারান্টি দিচ্ছে, আমাদের সার্ভিস ভালো দিচ্ছে, ওই জন্য কাস্টমার আমাদের কাছে আসতে বাধ্য থাকবে।
কোথায় কোথায় আপনাদের সার্ভিসটা পাওয়া যাবে?
আমাদের সার্ভিস পাবে রেদদিন বাজার, আমাদের তিনটে শাখা আছে, লেভেল ফ্লোরে একটা, গ্রাউন্ড ফ্লোরে একটা, তারপরে তৃতীয় তলায় একটা, তারপরে হচ্ছে যে ফিল্ডিয়া স্কোয়ারে সেন্ট্রাল শপিং কমপ্লেক্সের চারতলায়, বালিয়ার কেটা, শাওন মার্কেটে আমাদের ওপেনিং সুন।
এই ব্র্যান্ড সার্ভিসের জন্য অনেক বেশি ফেমাস। ঢাকার মানুষ যদি সার্ভিস নিতে চায় তাহলে কি চট্টগ্রাম আসতে হবে?
না, কুরিয়ার করে পাঠিয়ে দিলে হয়ে যাবে। আমাদের ঢাকা শাখা ছিল, ঢাকা শাখাটা আমাদের সীমিত সময়ের জন্য আমরা বন্ধ রাখছি,
এক্ষেত্রে অনলাইনে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ আমরা যোগাযোগ নাম্বার দিয়ে দিব।
আমার না এখনো বিশ্বাস হচ্ছে না আপনারা আইফোনেও দিচ্ছেন আপনারা এক বছর গ্যারান্টি।
এই জন্য বলতেছি সিপিআর যাওয়ার দরকার নেই, আসলে তো সার্ভিসটা পাবে।
আমার তো মাথা গরম হলে আমি রাগ করে মোবাইলের উপরেই ঝাড়ি, ইচ্ছে করে আছাড় দেই, তখন এটা ভেঙে গেলে তখন কি করব?
চেঞ্জ করে দেবো, ডিসপ্লে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দিবেন?
আমার সামনে আসে মানে মাংলো আমি চেঞ্জ করে দেবো। কোনো কারণ ছাড়া ভেঙে ফেললে আমি ডিসপ্লে চেঞ্জ করে দেবো।
কোনো কারণ ছাড়া ভেঙে ফেললো আপনি ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছেন, গ্যারান্টি গ্যারান্টি।
ডিসপ্লে চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো, গ্যারান্টি গ্যারান্টি।
দর্শক, আপনারা অনেকের মনে প্রশ্ন আসতে পারে আমি সিপিআর এ এসেই কেন বলছি সিপিআর এ যাবেন না।
Flashback.
সিপিআর এ আপনারা কখনোই যাবেন না, সিপিআর এ যাবেনই না।
সিপিআরে কেউ যাবেন না।
তো আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি কেন বলেছি সিপিআর এ যাবেন না। আমি যেতে যেতে আবারও বলছি, আপনারা সিপিআর এ যাবেন না। ধন্যবাদ।